থানা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল, আজকে জন গণসংযোগ পূর্বক আলোচনায় আমাদের সহযোদ্ধা সভাপতি উত্তরা পশ্চিম থানার বিপ্লবী আহ্বায়ক মেজবাউদ্দিন খোকন উপস্থিত আছেন। আজকের সভার প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব মোস্তফা জামান উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, এই এলাকায় দীর্ঘদিন যিনি বিভিন্ন সংগঠনের সাথে রাজনীতি করেছেন, আমাদের সেই প্রিয় নেতা আফাজউদ্দিন আফাজ উপস্থিত আছেন। আমার আরেক ভাই যিনি সর্বোচ্চ হাস্যোজ্জ্বল, আমাদের ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি আমাদের প্রিয় নেতা, নামটা কি বলতো? আজ থেকে আমাদের শেখ ফরিদ আহমেদ উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য আলমগীর সরকার টিপু এবং আমাদের উত্তরা পশ্চিম থানার বিএনপি রাজমতুল্লাহ মেঠু, আলাউদ্দিন এবং আমাদের সালাম ভাই সহ অন্যান্য যুগ্ম সম্পাদক মোস্তফা কামাল মামা আছে। আর যাই হোক, আমাদের অনেকেই আছে। যাই হোক, মোস্তফা কামাল, তিতাস আমার বন্ধু এবং আলমগীর হোসেন, আলমগীর হোসেন, আওলা আওলাদ, সোলাইমান বাবু, ফিরোজ, মোহাম্মদ আলী সহ অনেক নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার মহিলা দলের বোনের আসসালামু আলাইকুম। আমাদের বিশেষ করে এক নম্বর ওয়ার্ডের সভাপতি সামাদ এবং সাধারণ সম্পাদক রাতুল এবং এগারো নম্বর ওয়ার্ডের সভাপতি আলফাজ এবং সাধারণ সম্পাদক মাসুদ সহ নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। আসলে বক্তব্য দিব না, আমি শুধু বলতে চাই, আমাদের মিলনটা আছে না, আমি শুধু বলতে চাই আমাদের এত কর্মী বাহিনী, বিএনপির এত কর্মী বাহিনী এবং সেই বিএনপির কর্মী বাহিনী থাকা অবস্থায় যদি কেউ কমপ্লেন করে যে আমাদের পোস্টার, ব্যানার, ফেস্টুন লাগানো কম আছে, সেটা অত্যন্ত দুঃখজনক। এটা আমি আজকে মিটিং এ আপনাদেরকে বললাম, আমি আবারও বলছি কথাটা, আমাদের অনেক জনসমর্থন আছে, জনসমর্থনের কথা বাদ দিলাম, আমাদের এত কর্মী বাহিনী বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের, তারপরে যদি কেউ কমপ্লেন করে আমাদের পোস্টার ফেস্টুন নাই, লাগানো নাই, সেটা খুবই দুঃখজনক। টিম কাজ করছে না, নেতারা কাজ করতেছেন না, কেন করতেছেন না সেটা আপনারা জানেন।
এটা আমারও কমপ্লেন, এটা কোনো
যদি না যদি সাংবাদিকদের সামনে বলতেছে, আপনারা কেন করতেছেন না সেটা আপনারা জানেন। আমি আমি একজন প্রার্থী, আমি প্রার্থী হিসাবে একটি কথা বলতে চাই। আমার পক্ষ থেকে যদি কোনো ঘাটতি থাকে সেটা আপনারা বলবেন, আর যদি ঘাটতি না থাকে তাহলে আপনারা কেন করতেছেন না সেটা আপনারা নিজেকে নিজে প্রশ্ন করবেন। আমরা খালি স্লোগান দিয়ে আমি বড়, আমার মিছিল বড়, আর দু একজন আমরা কথা বললে বলবো যে দুনিয়া উল্টে ফেলাইছি। এই উল্টে ফেলানি কাজ আমরা বাদ দেই। এই উল্টে ফেলানি অনেকে ফোন করলে বলবে যে আমি তো উল্টে ফেলাইছি, কিন্তু আমরা গিয়ে দেখি উল্টানো তো দূরের কথা, কোনো অস্তিত্বই পাওয়া যাচ্ছে না। আমি ওপেন মিটিং এ সবার জন্য এক কথাটা বললাম, দয়া করে যে কাজ করতে পারবেন করবেন, আর যদি মনে করেন যে কাজ করবেন না বলে দিবেন যে না আমি কাজ করবো না, কোনো সমস্যা নাই। বিএনপিতে কাজ করানোর লোকের অভাব নাই, কাজ করার লোকের হয়তো অভাব আছে, কিন্তু করানোর লোকের কিন্তু কাজের অভাব নাই। আমি এই কথাগুলো বললাম অত্যন্ত দুঃখের সাথে। অনেকে অনেক বড় বড় কথা বলেন, কিন্তু কাজের সময় কোনো কাজটা করেন না। তো যাই হোক, আমি এই কথাগুলো মিডিয়ার সামনে বললাম এই কারণে, কারণ এখানে আমাদের সমস্ত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন। দয়া করে কাজ করেন, খালি চেহারা দেখায় একটি সেলফি তুললে কিন্তু নির্বাচনের কাজ শেষ হয়ে যায় না। হয় একটা সেলফি তুললে দুটো রিফ্রে দিলে নির্বাচনের কাজ শেষ হয়। আপনারা সবাই কিন্তু সেই ধান্দা আছেন, মনে করতেছেন যে কেউ নাই মাঠে, বিএনপিতে এমনি এমনি পাস। কচ্ছপ এবং খরগোশের যুদ্ধের মতো যাতে না হয়। এখানে যদি ভালো রেজাল্ট হয় সবাই উপভোগ করবো, আর খারাপ রেজাল্ট হলে সেটাও সবাই ভোগবো, এটা মনে রাখবেন। কিন্তু সবাই খেয়াল রাখবেন, যদি ভালো রেজাল্ট হয় সেটা সবাই উপভোগ করব, আর যদি খারাপ রেজাল্ট হয় সেটা সবার কিন্তু ভোগাবে। এই কথাটা দয়া করে খেয়াল রাখবেন। আমি বক্তব্য না দিয়ে আমি শুধু বলবো, আমরা কিছুক্ষণের মধ্যে মিছিল করব, দয়া করে মিছিলটা সুশৃঙ্খল রাখবেন। ধন্যবাদ সকলকে।